এই সোহেল, সোহেল,
কি ব্যাপার ভাইজান, এত সাত সকালবেলা?
না সকালবেলা আসলাম যে কোরবানি তো আইসা গেছে, আর কি কোরবানি গরু কিনতে হইতো না?
কোরবানি যেহেতু আসছে, গরু তো কিনা লাগবেই।
না, আমি ভাবছিলাম কি যে এবারকার কোরবানিটা দুই ভাই একসাথে দিতে।
অসম্ভব ভাইজান। ভাইজান, আপনি যে সুদের টাকায় পাহাড় গড়লেন, আপনি ভাবলেন কিভাবে আপনার সুদের টাকায় কোরবানি কবুল হবে?
সোহেল, বড় ভাইয়ের সাথে কথা বললে একটু হিসাব করে কথা বলতে হয়। আমি সুদ খাই, আমার টাকার গায়ে কি লেখা আছে যে আমার সুদের টাকা?
ভাইজান, আপনি হয়তো জানেন না, যারা সুদ খায় তাদের ঘরে খানা খাওয়াটা হারাম।
আব্বা যে কথাটা বলছে এ কথাই সঠিক। যারা সুদ খায় তাদের ঘরে খাবার খাওয়া হারাম।
তোমরা আমার ভাই ভাতিজা হইয়া যে কথাগুলো বললাম আমার সাথে, আমি খুব কষ্ট পাইলাম।
আব্বাজান চলেন, কুরবানি দিতে হয়, আমরা একলাই দিতে পারবো, চলেন।
সুদের টাকায় আবার কোরবানি দিতে আইছে।
বাড়িতে কেউ আছেন? আছেন নাকি কেউ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে মনে হয় আপনার বাড়িতে আমার দুপুরে খানা খাওয়ার কথা।
না না, আজকে দুপুরে আমার বাড়িতে আপনার খানা খাওয়ানোর কথা, এই কথা তো আমার কেউ বলে না।
কি বলেন এগুলা?
না না, আজকে আমার বাড়িতে কোনো রান্না বাড়া হচ্ছে না। আমরা যেমন কোরবানি গরু কিনতে তো এই জন্য বাড়িতে কেউ রান্না বাড়া করেনি। আপনি অন্য বাড়িতে আজকে খেয়ে নেন।
আব্বাজান, সবচেয়ে বড় দিকে একটা গরু আনবো আজকে।
দেখ, সুদের টাকায় গরু কিনে নিয়ে আইছে।
সুদের টাকা তো টের পাইছে না।
এই দাঁড়া, এই তুই এখন কি কথাটা কইলি এটা? আমি কি সুদের টাকা আনছি নাকি কি টাকা দিয়ে গরু আনছি কোরবানিতে, এটা আমারটা আমি জানি, তুই কি জানস? সুদের টাকা গরু কিনছি, তুই আমার এই কথাটা বলতে পারলে কি করে?
টি তো কইছে সুদের টাকা তো কিনছেন গুরু।
তারা তোর লাতা একটা লাড়ি হয়েছে, আগে বাইক বাস্তারে সুদা করে আমি।
ঠিক আছে আব্বা, আমি ওখানে লই আইতাছি।
কি ব্যাপার চাচা, আপনারা তো দুই ভাই, তাহলে দুই ভাইয়ের মধ্যে লাড়ি লুড়ি লইয়া ঝগড়া, ব্যাপারটা কি?
না ইমাম সাহেব শুনেন, কথাটা ভালো করে শুনেন। আমি আমার ছোট ভাইরে কইছি ল দুই ভাই মিললা এবার কোরবানিটা দেই, কোরবানি গরু কিনতে যাবো, এই কথা ছোট ভাই ডাকছে, ডাক না দে তে ছোট ভাই এবার ফুললা থাকবো, বড় ভাই দেখা টেহা হয়েছে গেছে 1 লাখ টাকা কিন্তু। এই হিসাবে ছোট ভাইরে ডাক দিছি, ছোট ভাইকে আমি সুদের টাকা বলে গরু কিনাম, এই জন্য আমার লগে উনি শেয়ারে কোরবানি দিত না। আচ্ছা কোন ইমাম সাহেব, এই টাকার গায়ের মধ্যে কি সুদের কোনো উল্লেখ আছে, লেখা আছে যে এটা সুদের টাকা?
আস্তাগফিরুল্লাহ চাচা, আপনি সুদের টাকায় কুরবানি দিতেছেন, ওই কুরবানি তো হইব না।
শুনেন, আপনি একজন প্রকৃত ইমাম সাহেব, আপনি ইমাম সাহেবের জাকাত থেকে কথা বললেন। এই আমি সুদ খাই, আমি সুদ খাই, তাতে আমার কি টাকার মধ্যে লেখা আছে এটা সুদের টাকা? কুরবানি বোন এটা করলেন কোন হিসেবে বিচার করলেন আপনি?
চাচা শুনেন একটা কথা বলি, টাকার গায়ে সুদের টাকা ওইটা লেখা থাকে না। কুরবানি হচ্ছে একটা পবিত্র জিনিস, আর ওই পবিত্র জিনিসের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, অপবিত্র কোনো টাকা ঢুকানো যাবে না, তাহলে কুরবানি হবে না। টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত এগুলো কোনো কিছুই মানুষের সাথে যায় না, মানুষের সাথে যায় ইমান, আমল, এবাদত। চাচা, কুরবানি হচ্ছে একটা পবিত্র জিনিস।
হুজুর, আসলে আপনার কথাগুলাই আজকে আমার মানে ব্রেনে ঢুকছে। আমি এতদিন কই ছিলাম বা কোন রাস্তা চলাফেরা করছি আমি এতদিন হুজুর আমি জানিনি, বুঝিনি। তা আমি ভুল করছি, আমি ভুল কি যে ভুল করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মাপ দেয় তাহলে মাপ পাবো, নাহলে মাপ পাবো না। এখন আপনি একজন হুজুর মানুষ, আমাকে তওবা করাইয়া আমার সেই মানে খারাপ রাস্তা থেকে আমার ভালো রাস্তা দেখায় দেন, ভালো রাস্তা কেমনে চলতে পারি সেই রাস্তাটা আমি ধরায় দেন হুজুর, আমি ভুল করি।
আমিন আমিন, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন।
আর ভাই সোহেল ভাই, তুই শুরু ভাই, তোরা আমি বড় বললে আমি তোর বড় দেখে তোরা আমি অনেক সময় অনেক কিছু বলছি ভাই, মনে কিছু রাখিস না। হ্যাঁ, আমরা ভাই ভাই সব এক হয়ে যাই, এই যে আমাদের ইসলামের নিয়ম নীতি ভাই, মনে কিছু রাখিস না।
আচ্ছা আচ্ছা, এনজয় করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা।
আচ্ছা, আমিন।